সূরা লাহাব নাজিল হলো। আবু লাহাবের স্ত্রী হাতে পাথর নিয়ে বেরিয়ে আসলো, আইনা মুহাম্মদ, মুহাম্মদ কোথায়? যে সময় আবু লাহাব মক্কাতে বিভিন্ন রকমের অত্যাচার করছিল, সেই সময় তার উপর নাজিল হলো তাব্বাত ইয়াদা আবি লাহাবে ওয়া তাব, তার ব্যাপারে নাজিল হলো আবু লাহাবের দুই গালে জুতা মারো, ধ্বংস হোক নিপাত যাক আবু লাহাবের দুই হাত। কে বলছেন? ধ্বংস হোক নিপাত যাক কোরআন বিরোধীর দুই হাত। ঠিক তবে ঠিক? উম্মে জামিল মক্কার সর্বসুন্দরী মহিলা। আবু বকরকে রাসূল বললেন রাদিয়াল্লাহু আনহু, এই আবু বকর শোনো, একটু পরে আবু লাহাবের বিবি হাতে পাথর নিয়ে এসে আমারে খুঁজবে, আমি তোমার পাশে বসে থাকবো, আমি এখন কোরআন তেলাওয়াত শুরু করছি, সে তোমাকে দেখবে আমাকে দেখবে না। বাস্তব, আপনি এটা পরীক্ষা করবেন। আমার জীবনে আমি বহু রেজাল্ট পেয়েছি। আপনি কোরআন তেলাওয়াত করবেন, এখন কোথা থেকে করবেন সেটাও কোরআন শরীফে আছে না নাই? সূরা মুজাম্মিলের শেষে আল্লাহ বলছেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, যেখান থেকে সহজ লাগে সেখান থেকেই পড়ো, তোমাকে বরকত দান করে দিবেন কে? সূরা ফাতিহা সবার মুখস্থ আছে না নাই? সূরা ইখলাস মুখস্থ আছে না নাই? মানুষের কষ্ট হচ্ছে না? ও বারোটা বেজে গেছে, এত রাত আপনারা করলেন, বিচার দেব আপনাদের বিরুদ্ধে আমি আল্লাহর আদালতে। আমি এখানে এসেছি আটটায়, আর আমাকে স্টেজে আনছেন সাড়ে দশটায়। কেন কেন এত লেট করলো? রাসূল তো কখনো এত লেট করতেন না। এটা বাদ দিবেন আপনারা। মানুষের শরীরের স্বাভাবিক রিকোয়ারমেন্ট আছে, যেরকম ঘন পেয়েছিলাম, ঘন নাই মানুষ, আস্তে আস্তে করে উঠে হয়তো আশেপাশে দাঁড়িয়ে আছে। আমার প্রিয় ভাইরা, যারা আমার এই আলোচনা না শুনে চলে গেছেন, আমি আল্লাহর কাছে আপনাদের নাম বিচার দায়ের করব। আর এই কমিটি এত কষ্ট করে একটা আয়োজন করেছে, কত জনের কাছে ধর্ণা দিতে হয় একটা মাহফিলের জন্য, কত জনের কাছে যেতে হয়, কত রকমের বাজে কথা তারা বলে, ঠিক না ঠিক? আমরা কি আমাদের নিজেদের কথা বলছি? একটাও পাবেন না নিজের কথা, সবটা কার কথা? আল্লাহর কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন উম্মে জামিল আসবে, ঠিকই উম্মে জামিল আসলো। আয়েশা আবু বকরকে জিজ্ঞেস করলেন, আইনা সাহিবুক, তোমার সাথী কোথায়? রাসূলের সাহাবী বলে একজন সাহাবীকে আল্লাহ পরিচয় দিয়েছেন, তিনি হলেন আবু বকর। অন্য কোন সাহাবীকে আল্লাহ সাহাবী বলে পরিচয় দেন নাই। ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। সূরা তাওবার ভিতরে আল্লাহ বিশ্বনবীকেই বিশ্বনবীর সাহাবী বলে আবু বকরকে পরিচয় দিয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, একটু আগে এখানেই ছিল, রাসূল কোথায় আছে?
কোথায়? ওখানেই আছেন। রাসূল ওখানেই আছেন, বলছে এখানেই ছিলেন। আবু বকর দেখছে কিন্তু উম্মে জামিল দেখছে না। এটা হলো কোরআনের বরকত। যখনই আপনি ইনসিকিউর ফিল করবেন, you are feeling you are in danger, আপনি রাস্তা দিয়ে চলছেন, আপনার মনে হচ্ছে সামনে কোনো বিপদ হতে পারে, সূরা ফাতিহা শুরু করে দেন, সূরা ইখলাস পড়া শুরু করে দেন, সামনে ওদের চোখকে আল্লাহ অন্ধ করে দিবেন, আপনার কোনো ক্ষতি তারা করতে পারবে না। পুলিশ বহু দূরের কথা, র্যাব দূরের কথা, যখনই আপনি কোরআন পড়বেন আপনাকে প্রোটেকশন দিবেন কে? রাসূল বলছেন সাল্লাল্লাহু, যখনই তিনি কোন রকমের কষ্ট অনুভব করতেন তিনটা সূরা পড়তেন, কুল হুয়াল্লাহু, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। রাসূল বলছেন যখনই কেউ এই তিনটা সূরা পড়ে, উপর নিচে ডানে বামে সামনে পিছন থেকে ফেরেশতারা তারে ঘিরে ফেলে। আর এক একজন ফেরেশতা, সবচেয়ে ছোট ফেরেশতার সাইজ কত? হ্যাঁ, শুনেন না আপনার আলোচনা, সবচেয়ে ছোট ফেরেশতার সাইজ কত? যখন নাজিল হলো আলাইহা তিসআতা আশার, জাহান্নামের ফেরেশতা হবে উনিশ। মক্কার কাফেররা আবু জেহেল, উতবা, সাহেবা বলল, এই তোরা কই কে আছিস আয়, এই উনিশটা ফেরেশতারে কে কে ঠেকাইতে পারবি? এক বীর পহলোয়ান এসে বলে, আমি দশটা ফেরেশতারা ঠেকাবো। এবার তারা বলল, বাকি নয়টার দায়িত্ব তোরা নে। বাস আমরা জাহান্নাম দখল করলাম, জাহান্নামের সব ফেরেশতারা বেঁধে ফেলবো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ ওনার সাথে সবগুলো জাহান্নামে দিয়ে আমরা জান্নাতে চলে যাব। রাসূলকে আল্লাহ বলে দিলেন, শুনো, এরা যে ফেরেশতার মোকাবেলা করতে চায়, সবচেয়ে ছোট ফেরেশতার সাইজ হলো উহুদ পাহাড়ের সমান। কোন পাহাড়? উহুদ পাহাড়ের সমান। এবার সবচেয়ে বড় ফেরেশতার সাইজ কত? আল্লাহ বলছেন হামালাতার শিহি সামানিয়া, আল্লাহর আরশ বহন করছেন আটজন ফেরেশতা। কয়জন? আটজন। রাসূল মেরাজে গেলেন, রাসূল বললেন, ইয়া আল্লাহ, আমি ওই আটজনের একজন ফেরেশতাকে একটু দেখতে চাই। আল্লাহ বললেন, তুমি দেখতে চাও মুহাম্মদ, তুমি যা চাইবা তা পূরণ করে দিবেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, তুমি ওদিকে তাকাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকালেন, দেখলেন আরশ বহনকারী একজন ফেরেশতা এই গর্দান থেকে এই ঘাড় পর্যন্ত সাড়ে সাতশো বছরে দৌড়ালেও শেষ হবে না। আরো আস্তে কোন সুবহানাল্লাহ, কি বিশাল এক এক ফেরেশতা। আপনি যখনই কোরআন পড়েন আপনার সাথে ফেরেশতা নিয়োগ করে দেয় কে? আর আপনি যখন কোন নেশা করেন আপনার সাথে ফেরেশতা থাকে না। আস-সারিকু হিনা ইয়াসরিক লা ইউমিন, চোর যখন চুরি করে তার মধ্যে ঈমানই থাকে না। শরাবি যখন শরাব খায়, মদ যখন মদ খায় তার মধ্যে ঈমান থাকে না। বিবিকে যখন মারো তোমার মধ্যে ঈমান থাকে না। তোমাকে তো মারার জন্য বিবিকে দেওয়া হয়নি। হ্যাঁ, সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, বিবি যদি নশুজ হয়, নশুজ মানে বেয়ারা, ইসলাম মানে না, পর্দা মানে না, নামাজ পড়ে না, এরকম বিবি আছে না নাই? তুমি তাকে ওয়াজ করো, কি করো?
ওয়াইজুহুন্না, তাকে ওয়াজ করো। যদি সেটা না পারো ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, বিছনাটা আলাদা করো, কিন্তু আলাদা ঘরে নয়, একই বিছনায় শুয়ে দুদিকে মুখ ফিরালেই বিছনা আলাদা হয়ে গেল। তিন নাম্বার ফাদরিবুহুন, তাদেরকে মারো। রাসূল বলছেন চেহারায় মারতে পারবা না, শরীরে দাগ লাগাইতে পারবা, অঙ্গহানি করতে পারবা না, মারবেন কেমনে বলেন? যশোরে এক হুজুর কয় বালিশ দিয়া সাইপা ধরুন, তো বালিশ দিয়া সাইপা ধরলে তো নাক বন্ধ হয়ে মারা যাবে, অঙ্গহানি তো হয়ে গেল। কেন মারার এত শখ? দুইজন নবীর বিবি ছিল কাফেরা, সূরা তাহরিম। ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط وضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون। ফেরাউনের বিবি মুমিনের আদর্শ হয়ে গেল, নূহ এবং লূত আলাইহিস সালামের স্ত্রী কাফের আদর্শ হয়ে গেল। কিন্তু কোন বিবির সাথে কখনো দুর্ব্যবহার করেন নাই, তুচ্ছতাচ্ছিল্য করেন নাই। কারণ বিবি হলো ঘরের বরকত। এই বরকত, এই রহমতকে যত বেশি আদর করবেন তত বেশি বরকত বাড়িয়ে দিবেন কে? রাসূল বলছেন বিবিরা গ্লাস। বিবিরা কি? গ্লাস। একটা ওটের উপর রাসূলের তিনজন বিবি, একজন সাহাবী ওটার রশি ধরে টানছেন। রাসূল বলেন ওটে আমার গ্লাস আছে। কি আছে? গ্লাস বুঝে না, না? গ্লাস, গ্লাসগুলো যদি নিচে পড়ে কি হবে? জোরে যদি মাজেন কি হবে? কি সুন্দর কথা বলেন, উপরে আমার গ্লাস আছে, আস্তে আস্তে টানো। এখন মেয়েরা হলো গ্লাস, যত মাজবেন তত কি হবে? সুন্দর হবে। একটু সাবান দিয়ে একটু মাজবেন, আপনার বিবি রাগ করেছে, খামু না। বিবি বাপের বাড়ি যাওয়া পছন্দ করে, তোমারে বাপের বাড়ি নিয়ে যাব, এক্ষণে নিয়ে যাব। সাথে সাথে মুচকি হেসে দিয়ে বলবে চলো এখনই যাব। রাগ আছে? নাই। আংটি পছন্দ করে লোক, স্বর্ণের আংটি, বিবি রাগ করেছে, খুব রাগ। আপনি বললেন বিবি তোমার জন্য একটা আংটি ঠিক করছি, তখন ওরা দুইটা দেব, তখন ওরা তিনটা, কোন সময় দিবা কবে? রাগ শেষ। যত রাগে তত ঠান্ডা হয়। রাখবে না কেন? আমাদের বিবিদের মতো নির্যাতিত বিবি দুনিয়ার কোন দেশে নাই। সারা বছর রাঁধে কেন? আরে কথা কন না কেন? সৌদি আরবে যান না, সৌদি আরবে একদিন স্বামী রাঁধে, আরেকদিন স্ত্রী রাঁধে। স্বামী যেদিন রানলো রানলো, স্ত্রী পরের দিন রানলো, এর পরের দিন স্ত্রী বলবে আজকে আমার জন্য এটা এটা রান্দা। সারা দুনিয়াতে একই অবস্থা, শুধু বাংলাদেশ, শ্রীলঙ্কা, ইন্ডিয়ার কিছু অংশ, পাকিস্তানের কিছু অংশ মেয়েরা নির্যাতিত। কোন নবী নিজের বিবিকে দিয়ে সারা বছর রাঁধেন নাই, রাসূল তো নাই। মা আয়েশা বলতেন আমি আটার খামির করতাম, রাসূল চুলায় আগুন দিতেন, আমি রুটি বানাতাম, রাসূল ছেঁক দিতেন। ফজরের নামাজ পড়ে সেই হাতে ঝাড়ু নিয়ে ঘরটা ঝাড়ু দিতেন রাহমাতাল লিল। আর আমরা হুজুররা তো নবাবজাদা সলিমুল্লাহ, কোথাও খায়া প্লেটটাও ধোয় না। রাসূল প্লেট যেমন নিতেন তেমন রাখতেন, যেমন নিতেন তেমন রাখতেন। খেয়ে চাটতেন তিনবার, কয়বার? তিনবার চাটতেন, আঙ্গুলগুলো তিনবার চাটতেন। বুখারী হাদিস। আজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যদি চাটতে না পারো তোমার আরেক মুসলমানের ভাইয়ের মুখে আঙ্গুলগুলো দিয়ে দাও। এখন আমি হাসান ভাইয়ের মুখে আঙ্গুল দিলে তো আমার কি লাইব? সম্পর্ক তো এভাবে গড়ে ওঠে নাই। হ্যাঁ, আমরা যখন একই সাথে আন্দোলন করেছি সেইভাবে আমরা খেয়েছি, ঠিক না ঠিক? ইসলাম যে কত বাস্তব, সেই জন্য সবখানে যে কোনো আল্লাহর হুকুম, এগুলো জিকির কার? আল্লাহর জিকির। এই যে খাওয়ার আদব আমরা জানি না, নাইনটি পার্সেন্ট লোক প্লেটের ভিতরে ময়লা আবর্জনা রেখে দেয়, প্লেটে ময়লা রেখে ঘরে রাত্রে ঘুমায়। আলী রাদিয়াল্লাহু থেকে একটা বর্ণনা, এক মহিলা বলছে আমার ঘরে অশান্তি যায় না, স্বামী স্ত্রীর ঝগড়াঝাটি যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তোমার ঘরে রাতে খাওয়ার পরে কি প্লেট পরিষ্কার করো? কয় না। তো কয়, যখন তুমি প্লেট পরিষ্কার করো না, তোমার এই প্লেটের খাওয়াগুলো খাওয়ার জন্য দুষ্ট শয়তানেরা আসে, দুষ্ট জিনেরা আসে, দুষ্ট জিনেরা এসে তোমার ঘরের এগুলো খেয়ে যায় আর তোমার ঘরের শান্তি নষ্ট করে যায়। এই জন্য খাওয়ার সাথে সাথে নিজের প্লেটটা নিজে পরিষ্কার করাই হলো সুন্নাহ। আপনারটা আপনি পরিষ্কার করেন, মেয়েদের উপর কাজের চাপ কমান। রাসূল এগারো জন বিবি থাকার পরেও নিজের কাপড়টা নিজে ধুইতেন। রাসূল যা করেছেন সব কার জিকির? আরো জোরে বলেন, কোরআনে যা এসেছে সব কার জিকির? প্রধান জিকির হলো কোরআনের দল করব, রাজি আছি তো? আমাদের দল করার দরকার নাই। জামাত ইসলামী বলেও বলে না আমাদের দল করো। জামাত ইসলামের মেন ম্যানিফেস্টো হলো কোরআন। ম্যানিফেস্টো কি? কোরআন। কোরআন ধরিয়ে দেয়। যারা পারে না তাদেরকে পড়ায়, বিনা পয়সায় পড়ায়, লোক ঠিক করে দেয়, আপনি ওনার কোরআন সহি করবেন, আপনি ওনাকে পড়াবেন, ঠিক তবে ঠিক? কোন পীর সাহেবের কাছে আছে এই কর্মসূচি? আছে কার কাছে? আর চেক করার তো কিছুই নাই। বহু পীর আছে কোরআন পড়তেই পারে না, আছে না নাই? কোরআন পড়তেই পারে না। আর এখানে ন্যূনতম শর্ত হলো যে কোনো কর্মী, অনেক মূর্খ, লেখাপড়া নাই, এরকম অনেক রকম আপনাদের সাতক্ষীরাতে আছে না নাই? কেমনে হলো? আমার সাথে একবার এটা ইয়েতে ঝাউডাঙ্গাতে একজন ভ্যানওয়ালা আমাকে বললো, হুজুর আমি রোকন। তাহলে তুই কি পাস? আমি ঠেলা গাড়ি পাস। ওই যে ভ্যান, ভ্যান পাস। তাহলে ভ্যান পাস মানে তো তুমি রোকন হইলা কেমনে? হুজুর আমি সিলেবাস শেষ করছি শুনে শুনে। সুবহানাল্লাহ কইবেন না? শুনে শুনে কি শেষ করছে? সিলেবাস শেষ করছে। আমাকে মসজিদের ইমাম সাহেব, তিনি রোকন, তিনি আমাকে কোরআন শিক্ষা দিয়েছেন, সিলেবাসের যতটুকু তিনি আমাকে পড়ে পড়ে আমাকে বুঝায় দিয়েছেন। সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না। আল্লাহ এরকম মানুষকে আল্লাহ আপনি বরকত দান করেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনিয়েছেন কে? আল্লাহ শুনিয়েছেন, সানুকরিউকা ফালা তানসা। হে নবী।